নমস্কার, অ্যাস্ট্রোপ্রিতমে আপনাদের সবাইকে স্বাগত। আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব, মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের ডিসেম্বর মাসটা কেমন যেতে চলেছে। তা প্রথমে বলে রাখি, মিথুন রাশির জাতক জাতিকাদের লগ্নেশ হচ্ছে বা রুলিং প্ল্যানেট হচ্ছে বুধ, আর সেই বুধ এখন বৃশ্চিক রাশিতে বসে আছে। তা মিথুন লগ্ন বা মিথুন রাশির জন্য ষষ্ঠ স্থানে বসে আছে, যেটা হচ্ছে রোগ ঋণ শত্রুর হাউস। সেখানে গিয়ে বুধ বসে থাকায় এই সময় আপনারা নিজের থেকে গিয়ে ঝগড়া অশান্তি বা কোর্ট কেস বা ঋণে জড়িয়ে পড়বেন। সেখান থেকে চেষ্টা করুন দূরে থাকার, কোথাও থেকে টাকা এই সময় ঋণে নেবেন না, কারণ লগ্নেশ আপনাদের সিক্সথ হাউসে আছে। সেক্ষেত্রে আপনাদের রোগ ঋণ শত্রু থেকে সাথে আপনারা জড়িয়ে পড়বেন। এবং আপনাদের ফোর্থ হাউসের লর্ড সিক্সথ হাউসে গেছে, এই সময় আপনাদের জমি রিলেটেড ঝগড়া অশান্তিরও যোগ দেখাচ্ছে এবং সেটা কোর্ট কেস পর্যন্ত যাওয়ার সম্ভাবনা দেখাচ্ছে এই ডিসেম্বর মাসে। এবং 2 ডিসেম্বর 2024-এ শুক্রের ট্রানজিট হচ্ছে ধনু রাশি থেকে মকর রাশিতে। মকর রাশি হচ্ছে আপনাদের অষ্টম স্থান, সেখানে ট্রানজিট হওয়ায় এই সময় আপনারা গাড়ি খুব কেয়ারফুলি ট্রাভেল করবেন গাড়িতে, এবং গাড়ি ড্রাইভও করবেন খুব কেয়ারফুল, কারণ শুক্র আর মঙ্গল একে অপরকে দৃষ্টি দিচ্ছে। সেক্ষেত্রে আপনারা এই সময় খুব স্পিডে গাড়ি চালাবেন না, না হলে কিন্তু একটা ছোটোখাটো অ্যাক্সিডেন্টের যোগ দেখাচ্ছে। অ্যাক্সিডেন্ট ছোট হোক বড় হোক, অ্যাক্সিডেন্টের যোগ মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের কিন্তু এই 26 দিনের মধ্যে একটা প্রবল যোগ দেখাচ্ছে। তার মধ্যে খুব কেয়ারফুল ডেট হচ্ছে 4 তারিখ, 5 তারিখ আর 6 তারিখ। ডিসেম্বর মাসের 4, 5, 6 এই 3 দিন খুব কেয়ারফুল থাকতে হবে। এবং আপনাদের ভাগ্যস্থানে শনি আছে, আপনাদের ভাগ্য সাথ দেবে। এবং ভাগ্যস্থানে শনি আপনাদের থার্ড হাউসে, আপনাদের সিক্সথ হাউসেও দৃষ্টি দিচ্ছে। এক্ষেত্রে খুব কেয়ারফুল থাকতে হবে, তার কারণ আপনাদের এই সময় জমি রিলেটেড কিছু সমস্যার যোগ দেখাচ্ছে এবং সেটা কোর্ট কেস পর্যন্ত, থানা পুলিশ কোর্ট কেস পর্যন্ত যাওয়ার একটা প্রবণতা এই ডিসেম্বর মাসে দেখাচ্ছে। এবং আপনাদের 12th হাউসে বৃহস্পতি আছে, 12th হাউসের বৃহস্পতি আপনাদের অর্থ খরচ করাবে এবং সেইটা আপনাদের সেভিংস থেকে খরচা হবে, সেটারও যোগ এখানে কিন্তু দেখাচ্ছে। তার কারণ আমাদের যে ইনকাম সেইটা সেভিংস হয় হচ্ছে 11th house, আর 11th হাউসের লর্ড আপনাদের ধনস্থানে এসে, 11th হাউসের লর্ড আপনাদের ধনস্থানে এসে নিচস্থ হয়ে গেছে। সেক্ষেত্রে আপনাদের যা জমা পুঁজি আছে সেটা শেষ হওয়ার একটা যোগ এই ডিসেম্বর মাসে দেখাচ্ছে। মিথুন রাশির জাতক জাতিকাদের ফোর্থ হাউসে কেতু আছে, বাড়িতে আপনাদের মন এই সময় টিকবে না এবং জমি জমা রিলেটেড নানান ধরনের সমস্যা এই সময় দেখাবে। এবার বলি কাজবাজ। কাজবাজের দিক থেকে এই সময় আপনাদের খুব একটা ফ্লো থাকবে না, তার কারণ বৃহস্পতির দৃষ্টি যেহেতু আপনাদের কর্মস্থানে নেই, সেখানে খুব পজিটিভ রেজাল্ট এই সময় কর্মস্থানের ক্ষেত্রে দেবে না। আর যারা বিজনেস করছেন তারা নতুন কোনো ইনভেস্টমেন্ট এই ডিসেম্বর মাসে করবেন না, তাহলে আরও নেগেটিভ রেজাল্ট দেবে। এই সময় আপনারা কারো কোথাও থেকে টাকা ধার করবে না বা লোন করবেন না কোনোভাবেই। এই ডিসেম্বর মাসে কিছুটা হলেও হোল্ড করে যেতে হবে, তার কারণ বিজনেস স্টার্ট করার জন্য বা জব চেঞ্জ করার জন্য বা নতুন করে লোন নিয়ে নতুন করে ইনভেস্টমেন্ট করার জন্য এই টাইমটা নেগেটিভ টাইম। এই সময় আপনারা যদি নতুন বিজনেস স্টার্ট করে থাকেন, জব চেঞ্জ করে থাকেন বা কোনো টাকা লোন নিয়ে যদি আরও বিজনেসে আরও ইনভেস্টমেন্ট করে থাকেন, তাহলে সেটা লসই হবে, এইটুখানি কনফার্ম। কারণ আপনাদের এখন প্ল্যানেটের যে পজিশন, সেক্ষেত্রে আপনাদের এখন হোল্ড করে রাখতে হবে যে সব জিনিস, এই টাইমটাকে পার করতে হবে। তারপরে পজিটিভ টাইম এলে সেই সময় আপনারা রিস্ক নিন, এই সময় রিস্ক নেওয়ার টাইম নয়। এছাড়া প্রত্যেক মাসে 30 দিনের মধ্যে কিছু নেগেটিভ ডেট থাকে, যেগুলো হচ্ছে 6th house, 8th house আর 12th হাউসে যখন চন্দ্র ট্রানজিট করে সেটা হচ্ছে নেগেটিভ ডেট। এই নেগেটিভ ডেটগুলোর দিন চেষ্টা করবেন কেয়ারফুল থাকার, বা আপনি যে দেবতার পুজো করেন তার পুজো করে কর্মস্থানে যাওয়ার। তাছাড়া আপনাদের যে গুরু আছে সেই গুরুর মন্ত্র জপ করে আপনারা কর্মস্থানের জন্য যেতে পারেন বা যে কোনো জায়গায় যেতে পারেন। সেই দিনগুলো একটু কেয়ারফুল থাকবেন। প্রথমত যেই ডেটটা আপনার কেয়ারফুল রাখার হচ্ছে 1 তারিখ ডিসেম্বর মাসের, 27 তারিখ আর 28 তারিখ। এই দিন হচ্ছে আপনাদের ঝগড়া, অশান্তি, মারপিট থেকে দূরে থাকবেন এবং কোর্ট কেস থেকে, থানা পুলিশ থেকে দূরে থাকবেন। এই দিন আপনাদের জন্য খুবই নেগেটিভ দিন। তারপর 4, 5, 6 এই 3 দিন খুব কেয়ারফুলি ড্রাইভ করবেন, তার কারণ এই 3 দিন চন্দ্র, শুক্র আর হচ্ছে মঙ্গলের সাথে দৃষ্টি আদান প্রদান হচ্ছে। চন্দ্র আর শুক্র একসঙ্গে বসে আছে এবং মঙ্গলের সাথে দৃষ্টি হচ্ছে, সেক্ষেত্রে গাড়ি খুব কেয়ারফুলি ড্রাইভ করবেন।
আর এই দিনগুলো একটু কেয়ারফুল থাকার চেষ্টা করুন। এবার সেকেন্ড যেই ডেটটা হচ্ছে সেটা হচ্ছে 15 আর 16 তারিখ, সরি 14 আর 13 তারিখ, 13 আর 14 এই দুদিন কেয়ারফুল থাকবেন। এই দিন আপনাদের অনেক খরচা হতে পারে, আর্থিক লস হতে পারে। এই দিনগুলো একটু কেয়ারফুল থাকতে হবে। মিথুন রাশির জাতক জাতিকাদের ডিসেম্বর মাসটা একটু হোল্ড করে যাওয়ার বা ঝগড়া অশান্তি থেকে দূরে থাকার এই সময় চেষ্টা করুন কিছুটা হলে যে কোনো জিনিস পেন্ডিং রাখার, সেটা বিজনেসের ক্ষেত্রে হোক, জবের ক্ষেত্রে হোক, এবং যদি ভাই বোনদের সাথে ঝগড়া অশান্তি বা প্রতিবেশীদের সাথে যদি ঝগড়া অশান্তি, সেখান থেকেও কিছুটা হলেও সব কিছু পেন্ডিং রাখতে, কারণ এই মাসটা আপনাদের জন্য শুভ নয়। আর গাড়ি খুব কেয়ারফুলি ড্রাইভ করবেন, কারণ আপনাদের 8th house থেকে শুক্র ট্রানজিট করছে। তা Astro Pritam YouTube channel, Facebook page এবং ইনস্টাগ্রাম পেজটাকে like, comment, share and subscribe করবেন আর ফলো করবেন। ধন্যবাদ।